Welcome back. তো কেমন আছো তোমরা? ওয়েল গাইজ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। এন্ড তোমরা বলো তোমাদের কি অবস্থা, তোমরা কেমন আছো? I hope কি তোমরাও সবাই ভালো আছো। গাইজ, টুর্নামেন্টের প্রত্যেকটা ফাইট, প্রত্যেকটা মোমেন্টই আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে যায়। গাইজ, আজকে আমি তোমাদের এমন কিছু ফাইট দেখাবো যেটা আগে কখনো তোমরা দেখো নাই। এন্ড এইটা রিসার্চ করতে, এইটা অ্যানালাইসিস করতে আমার অনেক বেশি টাইম লাগছে, তারপর আমি গিয়ে তোমাদের সামনে তুলে ধরতেছি। তো এই ফাইটগুলো দিয়ে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু দেখতে পারবে যে বাংলাদেশের বড় বড় যে টিম, ESPORTS টিমগুলো, সেগুলো কিভাবে খেলে, কিভাবে ডোমিনেট করে, কিভাবে এনিমিদের মারে। লাস্টের ফাইটটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে। আর সেখানে যদি থাকে RHK and Mr. Triple আরদের মতো মারাত্মক মারাত্মক দল, তাহলে তো আর কোনো কথাই নাই। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। পিকের এই ঘরের মধ্যে তিনটে স্কোয়াড অবস্থান করতেছিল, সানাবসের স্কোয়াড, আজিম গেমিং এর স্কোয়াড এন্ড দেখতে পাইতেছো RHK squad. কিন্তু এখান থেকে সব থেকে বুদ্ধিমানের কাজ করে RHK squad. ওরা এখানে ফাইটে এঙ্গেজ না হয়ে চুপচাপ এক কোণে বসে থাকে আর অপেক্ষা করতে থাকে সঠিক সময়ের জন্য। সঠিক সময় বলতে যখন সানাবসের স্কোয়াড এবং আজিম গেমিং স্কোয়াডের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং একটা টিম আরেকটা টিমকে ড্যামেজ প্রোভাইড করে এবং একটা টিম আরেকটা টিমকে ড্যামেজ প্রোভাইড করতে করতে তাদের হেলথ যখন অর্ধেক হয়ে যায়, তখনই এখান থেকে এন্ট্রি হয় RHK টিমের। অ্যান্ড এন্ট্রি হওয়ার সাথে সাথে ওরা সব কিলগুলো লুটে নেয়, একের পর এক ড্যামেজ, গ্রেনেডের চার্জ দিয়ে তারা সব কিলগুলো লুটে নেয়। This is the technique of silent killer. তারা ফার্স্টে হোল্ড করে দুইটা টিমের মধ্যে যুদ্ধ বাজায়, তারপরে তারা এমন সময় এন্ট্রি নেয় যখন দুইটা দলেরই হেলথের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। এই কারণে এই টিমকে এতটা ভয়ানক বলা হয়। আর তোমরা যদি ফ্যাক্টরির এই ফাইটটা মিস করো তাহলে জীবন থেকে অনেক কিছু মিস করবে। এখানে কিন্তু আমিনকে নক করে দেয় নোহান, নক করে কিল কনফার্মও করে দেয়। ফ্যাক্টরির মধ্যে কিন্তু আমিনের টিমের আরো তিনটে প্লেয়ার অ্যালাইভ ছিল। নোহানদের টিমের ফার্স্ট রাশার কিন্তু ঢুকে যায় রাশ করার জন্য। তো এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমিনের টিমমেটরা কিন্তু একদম অগুছালো ছিল, এক একজন এক এক জায়গায় ছিল। আর যখন আমিনকে মেরে ফেলা হয় তখন তারা বুঝতে পারে যে এখানে একটা স্কোয়াড আসতেছে, আর এই কারণে তারা আবার একজোট হয়ে যায়। একজোট হওয়ার পরে ওদের যে ফার্স্ট রাশার, সেই ফার্স্ট রাশারকে তিনজন মিলে নকডাউন করে দেয়। কিন্তু এখানে নোমানদের আইডিয়া ছিল কিছুটা অন্যরকম। ওরা চিন্তা করতেছিল অপোনেন্ট টিমের একটা প্লেয়ার তো নেই, আছে তিনজন, তো ওদের যে ফার্স্ট রাশার সে ওই পাশ দিয়ে যাবে, ওই পাশ দিয়ে রোটেট করে ঢুকবে, এন্ড ওরা যে তিনজন আছে এই তিনজন এই পাশ দিয়ে রোটেট করে ঢুকবে, ঢুকেই দুই পাশ দিয়ে চাপ দিয়ে ওদেরকে মেরে ফেলবে। কিন্তু খেলা সম্পূর্ণ পাল্টে দেয় ওদের ফার্স্ট রাশার, আগে আগে গিয়ে ওদের হাতে মারা যায়। আর বাকি যে প্লেয়ার আছে ওরা একটু লেট করে আসার কারণে এখান থেকে আলামিনকে রিভাইভটা করে দেয়। আলামিন অন্য সাইডে নামে, আর এই কারণে আলামিনের টিমমেটদের মধ্যে একটা অন্যরকম সাহস চলে আসে ফাইট করার জন্য। নোমানের স্কোয়াডে স্নাইপার প্লেয়ার ওই পাশে একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, কিন্তু এই স্নাইপার প্লেয়ারকেও ডাউন খেতে হয়। কিন্তু এখানে সব থেকে বড় ভুল করে ওদের দ্বিতীয় রাশার নোমান। নোমান গ্রেনেড ছোড়ায় ব্যস্ত থাকে, আর এই ফাঁকে অপোনেন্ট টিমের রাশার উপর দিক দিয়ে ওদের পিছনে চলে আসে। এটা নোমান নোটিস তো করে, কিন্তু মারার জন্য যায় না। সে ভাবে তার যে আরো দুইটা প্লেয়ার আছে সেই দুইটা প্লেয়ার ওই একটা প্লেয়ারকে সামলে নেবে, আর সে এখানে সুপার ইনহেলার মেরে দুজনের মাঝে ঢুকে যায়। কিন্তু সে ভুলেই যায় যে সে রাশ করার জন্য আসছে, সে এখান থেকে রিভাইভ দেওয়ার কাজে লেগে যায়, আর ওখানে হয়ে যায় নক। আর এই পাশে ওদের যে লাস্ট প্লেয়ারটা লাইফ ছিল ওটাকেও তিনজনে মিলে মেরে দেয়।
তো বুঝতেই পারলে যে ছোট ছোট জিনিসের দিকে ফোকাস না করলে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে একটা স্কোয়াডের জন্য। একটা স্কোয়াড নিমেষে ওয়াইপ আউট হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। তো গাইস, পূর্বতরি ম্যাচের এই ফাইটে RHK দের সামনে থাকে T2R। ফার্স্টে ফ্লিকার ওদেরকে স্নাইপারের চার্জ দিয়ে বাধ্য করে ভিতরে ঢোকার জন্য, আর তখনই শুরু হয়ে যায় RHK দের স্ট্র্যাটেজি। ফ্লিকার সবাইকে এনিমিদের লোকেশন বলে, তারপরে এক এক করে সবাই আসতে থাকে। এখানে দেখো ব্লেড আর নিজাত একদিক দিয়ে রাশে ঢুকে যায়, কিন্তু এর ঠিক বিপরীত সাইডেই ছিল ফ্লিকার স্নাইপার হাতে দাঁড়িয়ে, কারণ যখনই ওরা রাশে ঢুকবে তখনই ওদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য ফ্লিকার যাতে স্নাইপারের শট দিতে পারে। কিন্তু এখানে টুইস্ট হলো T2R টিমের স্নাইপারও কিন্তু পজিশন নিয়ে বসেছিল ওদেরকে মারার জন্য, আর যেটা ফ্লিকার আগে থেকে ব্লেডকে বলে দেয়, আর যার কারণে ব্লেড আর নিজাত প্ল্যানে একটু চেঞ্জ করে, চেঞ্জ করে ওখানেই দাঁড়িয়ে যায় এবং এনিমিদের উপর ফায়ার করতে থাকে। ফায়ার করতে করতে এনিমিকে একদম ফ্লিকারের সামনে নিয়ে আসে, আর ফ্লিকার এক শটের মাধ্যমে একটাকে ডাউন করে দেয়। আর ব্লেড তখনই চান্স পেয়ে যায় ওদের উপর রাশ করার জন্য, আর ব্লেড রাশও করে দেয় অ্যান্ড পিছন দিক দিয়ে নিজাদও রাশ করে দেয়। তো এখন তোমাদের মাথায় প্রশ্ন উঠতে পারে যে ফ্লিকার একজন স্নাইপার প্লেয়ার হয়ে এত বড় একটা কাজ করতে পারলো, কিন্তু ওরা যে টিমকে মারছে ওই টিমের স্নাইপার প্লেয়ার তাহলে কি করলো? তো ফার্স্ট অফ অল ওই টিমের পজিশনটা একদম ঠিক ছিল, স্নাইপারও একদম সঠিক জায়গায় ছিল, কিন্তু ফ্লিকার যেহেতু আগে থেকেই ওখানে উপস্থিত ছিল, তো ফ্লিকার স্নাইপার প্লেয়ারকে দেখে ফেলে এবং চার্জ করে, যার ফলে স্নাইপার প্লেয়ারটি একটু পিছনে সরে যায়। আর তারপরে ফ্লিকার এই প্লেয়ারটাকে ডাউন করে, ডাউন করার পরে আবারও স্নাইপার প্লেয়ারকে বিজে রাখার কাজ করে ফ্লিকার, কারণ ফ্লিকার জানে ফ্লিকার যদি ওই অপোনেন্ট টিমের স্নাইপার প্লেয়ারকে বিজি না রাখে তাহলে ওর টিম ওখানে শেষ হয়ে যেতে পারে। তো গাইজ, এই কিছু কিছু জিনিস এন্ড ছোট ছোট স্টেপই অন্যান্য টিমের থেকে RHK কে আলাদা করে। তো গাইজ, আজকের ভিডিও ছিল পর্যন্তই। তোমার কোন ফাইটটা সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগছে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলো, আর তোমাদের স্কোয়াডে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো, বা আমার ডিসক্রিপশন বক্সে আমার ডিসকর্ডের লিঙ্ক পেয়ে যাবে, ওখানে জয়েন হয়ে আমাকে নক দিতে পারো। আমি সবসময় তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকি। তো ইয়ে গাইজ, আজকের ভিডিও ছিল পর্যন্তই। টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।